নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো যে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না, যেটুকু মিলবে সেটুকুই নাও। প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি ব্লক না করে। আর কিছু ম্যানিফেস্টেশন করো, কিছু অ্যাফার্মেশন নাও, যাতে টুকটুক করে হলেও সম্পর্কটা ভালোর দিকে এগোয়। তো চলো 9টা কার্ড নেবো, চার নেবো, একটা যেমন তোমাদের জন্য ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো। এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। আজকে দেখে নেবো সকাল সকাল কে তোমাদের কথা ভাবছে আর কি বা ভাবছে। চলো দেখে নিই সকাল সকাল এত কে তোমাদের কথা ভাবছে, মন থেকে আসে কেনই বা ভাবছে, কেন ভাবছে সেটা পরে দেখে নেবো। আগে দেখে নেবো সকাল সকাল তোমাদের কথা এত কে চিন্তা করছে। চলো দেখে নি সকাল সকাল কে তোমাদের কথা এত চিন্তা করছে, সকাল সকাল কে তোমাদের কথা চিন্তা করছে। প্লিজ পজিটিভ থাকো, তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। যাদের রিডিং এর সঙ্গে ম্যাচ করছে, যারা লিখছো যে দিদি তুমি কি চেনো মনে হয়, তো সেখানে বলবো যে না, নিশ্চয়ই এনার্জিটা খুব হাই ভাইব্রেশনে থাকে বলে ম্যাচ করে যায়। তো অনেক সময়তেই দেখবে রিডিং গুলো খুব সুন্দর হয়ে মিলে যায়, মনে হয় যেন তোমাদের রিডিং কারো না কারো মনে হবে যে আমার জন্যই হচ্ছে, খুব স্বাভাবিক। আবার কিছু ক্ষেত্রে মেলেও না। তবে আমি বলবো তোমাদের পরিস্থিতি পরিবেশের সঙ্গে যতটা মিলবে নিশ্চয়ই নেবে, যেটুকু মিলবে না ছেড়ে দেবে। কেন এখানে আমি কার রিডিং পিক করছি সেটা বলা মুশকিল। তবে হ্যাঁ, জেন্ডার হিসেবে কখনোই বলি না, আমি এনার্জি রিড করি তো ফেমিনাইন আর মাস্কুলাইন এনার্জি রিড করি, তোমরা তোমাদের মতন করে সেটা মিলিয়ে নেবে যে কতটুকু মিললো। তো চলো দেখে নি। নিশ্চয়ই তোমাদের কালী পুজো খুব ভালো গেছে সবাইকার, মন থেকে তো আমি সেটাই চাই, তোমাদের সব পুজোগুলোই ভালো যায়। তো চলো দেখে নি এবার। সকাল সকাল এত কে চিন্তা করছে তোমাদের কথা, সকাল সকাল কে তোমাদের কথা এত চিন্তা করছে মন থেকে? চলো রিইউনিয়ন চাইছে যে ফার্স্ট কার্ড একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে, একদম পরিষ্কার বার্তা। সেটা হচ্ছে যে চিন্তা করছে সে তোমার চেনা, অচেনা কেউ নয়। কেন রিইউনিয়নের কথা আসছে, যখনই রিইউনিয়ন রিবার্থ এগুলো আসছে মানে আবার আসছে, তো আবার কথাটা আছে মানে একবার হয়ে গেছে। তো অতি অবশ্যই তোমাদের কথা যে সকাল সকাল এত মন দিয়ে চিন্তা করছে সে তোমাদের সঙ্গে কানেক্টেড, একটা ভালো একটা কানেকশনে ছিল, কানেক্টেড ফিল করে, কানেকশন আছে, সেই ব্যক্তি আবার চাইছে তোমার সঙ্গে একটা সম্পর্কতে আসতে, মানে এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, কেন I am ready to start. তো অতি অবশ্যই সে চায় যে আবার সে রেডি এই সম্পর্কটাকে আবার সময় দেওয়ার জন্য বা সম্পর্কটাকে নিয়ে এগোনোর জন্য। আর সব তার আর একটা বক্তব্য আছে যে আবার যদি আমরা শুরু করব যখন, সেই শুরুতে আগের ভুলগুলোকে আমরা রাখবো না, সেটা খুব স্বাভাবিকভাবে যে ভুল করে তোমাদের মধ্যে সেপারেশন এসছে সেই ভুল করে নিশ্চয়ই তোমরা আবার কখনোই রিউনিয়ন হওয়ার পর নিশ্চয়ই কোনো চাইবে না যে তোমাদের সেই ভুলটা করে আবার তোমাদের সম্পর্ক ড্যামেজ হোক। তো তুমিও চাইছো, তোমার পার্টনারও চাইছে যে সম্পর্কটা যেন ভালো হয়, আর সেই সম্পর্কটা যেটা ভালো হয় বলা হয় সেটা অতি অবশ্যই তোমরা চাইছো যে তোমাদের সম্পর্কটা সব ঠিকঠাক হয়ে যায়। যে ব্যক্তি সকাল সকাল তোমাদের কথা ভাবছে, এত মন থেকে ভাবছে, সেই ব্যক্তি কিন্তু সত্যিকারের চাইছে যে তোমাদের সঙ্গে আবার ফ্রেশ ভাবে স্টার্ট করতে। আমি অনেক রাত্রি করে বসেছি এটা করতে, যেহেতু সকালবেলায় দেবো, কিন্তু দেখো এখনো বাজে শব্দ পাওয়া যাচ্ছে। এবারে অ্যাট্রাকশন তোমাদের প্রচুর আছে, ঠিক আছে? তোমরা একে অপরের প্রতি তোমাদের অ্যাট্রাকশন প্রচুর আছে। কেননা সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এখানে শুধু যে অ্যাট্রাকশন আছে সেটা বলবো না, ভালোবাসাও নিশ্চয়ই আছে। কারণ এখানে তোমার পার্টনার তোমার কোনোভাবেই তার জীবন থেকে তুমি চলে যাও সেটা চায় না। তোমার জন্য তার মনে প্রচুর ভালোবাসাও আছে। শুধু অ্যাট্রাকশন হলে তো সেটা অন্যরকম, কিন্তু এখানে দেখো অ্যাট্রাকশনের সঙ্গে অতি অবশ্যই প্রচুর ভালোবাসাও আছে। তোমার প্রতি তার কেয়ারও আছে এবং তোমার প্রতি তার কোথাও একটা মনের টান অনুভব করে। তা কোথাও তো একটা মনে হয় যে তুমি তার সঙ্গে ভীষণভাবে একটা কানেকশনের মধ্যে আছো, একটা কানেক্টেড সে ফিল করে, আর সেই কানেকশনটা সে কখনোই হারাতে চায় না। তার জন্যই সে অতি অবশ্যই তার কোথাও মনে হয়। দেখো এখানে না তোমার পার্টনার তোমায় কিছু বলতে চায়, বা এমন তার কিছু আচরণ তুমি হয়তো কিছু বুঝতে পারবে। তো আমি একটা কথা বলবো, তোমরা যারা এরকম কোনো সম্পর্কে আছো, সেপারেশনে আছো, হয়তো চাইছো এক হয়ে যেতে, তো প্লিজ তাদের একটুখানি অবজার্ভ করো। অবজারভেশন তোমাদের কিন্তু অনেক কিছু জানিয়ে দেবে, ঠিক আছে? তোমার পার্টনারই সেটা চায়, কেন তোমার পার্টনারের হয়তো কিছু না কিছু জেস্টার হবে যেটা তুমি বুঝতে পারো, যেটা তুমি তাকে বুঝতে পারো, বা তার এই জেস্টার দিয়ে সে হয়তো বোঝাতে চাইছে তোমায় কিছু।
এখানে কেউ তোমাকে মনে খুব কাছের মানুষ ভাবে, তুমি তার খুব কাছের মানুষ, ঠিক আছে? কেননা দেখো you are my oxygen লিখেছে, তো অতি অবশ্যই কার্ড যদি এরকম এনার্জি দেয় তো তোমাদের হচ্ছে তোমরা যখনই একে অপরকে দেখো তোমাদের হয়তো মন থেকে তোমরা খুব খুশি হও, বা তোমাদের কোথাও একটা হয়তো ইচ্ছা কথা বলি বা কিছু, বা তোমরা যখন দেখা করতে যাও সেখানে হয়তো তোমাদের প্রচন্ড একটা মনে একটা টান অনুভব করো। মোট কথা এই সম্পর্কটা মনে টান আছে, ঠিক আছে? তো এখানে তোমরা কোথাও একটা তোমরা একে অপরের খুব কাছের মানুষ ভাবো, সেও তোমায় ভাবে তুমি খুব কাছে, আর তুমিও তাই ভাবো। তোমরা একে অপরের সঙ্গে কোথাও একটা ভালোভাবে ফেস স্টার্ট করতে চাও, তোমাদের একে অপরকে ছাড়া তোমাদের ভালো লাগে না। তোমাদের জীবনে যত মানুষই থাকুক না কেন তোমাদের একে অপরকে ছাড়া ভালো লাগে না। তো এটা যে কোনো সম্পর্কে তো হয় না। যদি কোনো কারোর সম্পর্কে যদি অন্য কেউ মানে কেউ যদি আসে আর তাকে পেয়ে যদি আর একজন মানুষ ভুলে যায় বা ঠিকঠাক চলে যায়, কোনো অসুবিধা না হয়, তাহলে জানতে হবে আগের সম্পর্কটা অতটাও ঠিকঠাক ছিল না, তার জন্য সে খুব সহজে আর একটা সম্পর্কে গিয়ে সব ঠিক করে ফেলতে পেরেছে। কিন্তু সেই সম্পর্কে খুব সমস্যা হয় যে সম্পর্কটা পিওর হয়, সেটা তো ভাঙতেই চায় না, তার পক্ষে অন্য কোথাও গিয়ে আবারও একটা সম্পর্ক শুরু করা খুব সমস্যা। এখানে কেউ একটা আমাকে কমেন্ট করেছো যে তোমার পার্টনার রীতিমতন একটা কোনো লাভ কানেকশনে আছে এবং সে সেখানে ভালো আছে। তো তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে তোমাকে ছেড়ে গিয়ে একটা লাভ কানেকশন নতুন করে করেছে এবং সে ভালো আছে, তো কোথাও কি তোমার মনে প্রশ্ন আসছে না যে সে তোমায় ভালোবেসেছিল কিনা? অনেক সম্পর্ক ভালো লাগা থেকে তৈরি হয়, আবার কারোর ভালো লাগলে সেই সম্পর্কটা শেষ হয়ে যায়। তো ভালো লাগা দিয়ে সম্পর্ক বেশি দিন চলতে পারে না, সেটা শেষ হয়, কেননা আর একজনকে তার ভালো লাগতেই পারে বা আর একজন আরো ভালো কেউ আসতে পারে। যে সম্পর্ক চলে সেই সম্পর্কে ভালোবাসা থাকে বলে চলে। তো ভালোবাসা আর ভালো লাগার মধ্যে কারোরই গুলিয়ে ফেললে চলবে না। যদি পার্টনার তোমায় ছেড়ে গিয়ে অন্য কাউকে নিয়ে মানে ভালো থাকে এবং সে যদি আবার একটা সম্পর্ক করে, তাহলে তোমারও একবার ভাবতে হবে যে তোমার সঙ্গে সম্পর্কটা ঠিক তার কতটা গভীর ছিল। সত্যি কি সম্পর্ককে ঝেড়ে ফেলা যায়? এখানে যেমন এই কার্ডটা এটাই বলছে যে তুমি তার অক্সিজেনের মতন, অক্সিজেন তো কেউ না নিয়ে বাঁচতে পারবে না, ঠিক আছে, না হলেও চলবে, অন্য কিছু নিয়ে চালিয়ে নেবো বললে তো হবে না। ঠিক সেরকম তোমার জায়গা যদি কেউ পরিপূর্ণ না করতে পারে তবেই সেটা ভালোবাসা। তোমার জায়গা যদি কেউ পরিপূর্ণ করে দিতে পারে তাহলে ওটা ভালো লাগা ছিল।
এই ফারাকগুলো আমাদের বুঝতে হবে। হ্যাঁ, যারা খুব অল্প বয়সী তাদেরকে বলা খুব সত্যি বলা যায় না, কারণ তারা যেহেতু বয়সটা ছোট, তাদের মধ্যে ফারাকটা করা সত্যি খুব সমস্যা। বাচ্চা বয়সে অনেক কিছু ভাবা যায়, কিন্তু একটা বয়সের পর এসে কিন্তু এগুলো আমরা বুঝতে পারি, বুঝতে শিখি। ধাক্কা খেয়েই হোক, কষ্ট পেয়েই হোক, আমরা এগুলো বুঝতে পারি। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার যে তোমার কথা মন থেকে ভাবছে, কোথাও তুমি তার জন্য একটা পিওর কানেকশন, কানেকশনটা এখন কিরম আছে সেটা পরের কথা, লং টার্ম কানেকশন সবসময় গন্ডগোলের মধ্যে দিয়ে যায়, কিন্তু কানেকশনটা খুব পিওর। সে এরম একটা কানেকশনে আছে যে তোমাকে ছেড়ে সে অন্য কারোকে ভাবতে পারছে না, তার মানে এটা একটা পিওর কানেকশন। এখানে তোমরা একে অপরের জন্য অপেক্ষা করতে করতে কিছুটা কারোর সময় যাচ্ছে। তুমি হয়তো অপেক্ষা করছো সে তোমায় কিছু বলবে, সে অপেক্ষা করছে তুমি কিছু বলবে, দুজনেই অপেক্ষা করে যাচ্ছে, কেউ কারোকে কিছু বলছো না। সেখানে কি হচ্ছে, সময় যাচ্ছে। এখানে তোমাদের দরকার হচ্ছে একটু হিল করো, নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, নিজেকে সময় দাও, পার্টনারকেও সময় দাও, সম্পর্ককে সময় দাও। সম্পর্ক যত্নে বাঁচে, অযত্নে সবকিছুই মরে যায়, সম্পর্ক মরে যায়। তো অযত্ন নয়, অবহেলায় নয়, বরঞ্চ সম্পর্ককে বাঁচাও একটুখানি যত্ন দিয়ে। এখানে সেটাই দরকার। কার্ডগুলো খুব ভালো এসছে, একটা কার্ডও কিন্তু এখানে নেগেটিভ নেই। শুধুমাত্র তোমাদের সেপারেশন চলছে বলে তোমরা এখানে ওই তুমি ভাবছো সে বলবে আর সে ভাবছে তুমি বলবো, এরকম একটা ব্যাপার হচ্ছে। এছাড়া সবটাই পুরো পুরো একদম একটা সুন্দর কানেকশন। যে সকাল সকাল তোমার কথা ভাবছে, মন থেকে যে তোমার কথা ভাবছে, সে কিন্তু একটা পিওর সম্পর্ক ভেবেই ভাবছে। তাও দেখে নেবো যে সে কেন ভাবছে, কিন্তু সে তোমার খুব নিজের ভাবে, ঠিক আছে? দেখে নেবো যে সে কেন ভাবছে, সে কেন ভাবছে। এখন বাজে 2:30, রাত্রি 2:30টার সময় তো এরকম বাজি পড়ছে।
এখানে কেউ খুব লোনলি ফিল করছো, ঠিক আছে, কেউ লোনলি ফিল করছো এবং ভীষণভাবে সবকিছু সবাই থাকা সত্ত্বেও নিজেকে খুব একা মনে হচ্ছে চারপাশে। কেননা যেহেতু তুমি তার খুব কাছের মানুষ, দেখো যতই মানুষের ভিড় থাকুক, আমরা যাকে ভিড়ের মধ্যেও খুঁজি তাকে আমরা ভালোবাসি বলেই খুঁজি। আর যারা ভিড়ের আনন্দতে সবকিছু ভুলে সেই সময়টা ঠিক আছে কোনো ব্যাপার না, হয়তো তার মনেই পড়লো না, তো তার মানে সম্পর্কের গুরুত্ব সেটাও না। কে কতটা কাকে সময় দিলে বড় কথা হচ্ছে, যদি একটা মানুষ সারাদিন ব্যস্ত থাকে, সে তোমাকে 24 ঘন্টা কেউ কারোকে দিতে পারে? কেউই পারে না। কিন্তু তার মধ্যে থেকেও যারা হাজার কাজের মধ্যেও কন্টিনিউ একে অপরকে সম্পর্কে সময় দেয় বা একে অপরকে সময় দেয়, তার মানে কি সম্পর্কটাকে সময় দেওয়া মানে সে তোমায় ভালোবাসে, সেই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, তার জন্যই কিন্তু এইটা তারাই করে। আর তারাই কিন্তু হাজার মানুষের মধ্যে একজনকে মিস করে। নাহলে চারিদিকের ভিড়ভাট্টায় মানুষ মানুষকে হারিয়ে ফেলতে বেশিক্ষণ লাগে না সময়। সেখানেও যদি হাজার মানুষ থাকা সত্ত্বেও যদি তোমার যদি কেউ শূন্যতাটাকে পূর্ণ না করতে পারে, কেউ যদি তোমায় খোঁজে তো জানবে হ্যাঁ সে তোমায় সত্যিকারেরই ভালোবাসে, তাই জন্য সবার মধ্যিখানে থেকেও সে তোমায় খুঁজছে, বা সবার মধ্যিখানে থেকেও সে তোমাকেও একটু সময় দিচ্ছে। তো এখানে কেউ একটা নিজেকে খুব লোনলি ফিল করে, সে তোমায় ছাড়া সে খুব একা ফিল করে, খুব আপসেট ফিল করে, খুব আপসেট লাগে তার, ঠিক আছে, তার ভালো লাগে না। তোমাদের মনে প্রচুর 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 ইমোশন আছে, যতটা ইমোশন তোমরা দেখিয়েছো তার 100 গুণ বেশি মনে ইমোশন আছে। যদি তোমরা যেটা দেখিয়েছো সেই ইমোশনটা যদি তোমাদের 25% হয়, তাহলে 75% তোমাদের মনে আছে। ইমোশনের তোমাদের কমতি নেই, ইমোশন তোমাদের প্রচুর আছে। তোমরা হয়তো অতটা ইমোশন দেখাও নি একে অপরকে, কিন্তু ভালোবাসা তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা আছে। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো যে চেষ্টা করো একে অপরকে সাপোর্ট করার, একে অপরকে বোঝার, এবং যতটা পারবে একে অপরকে একটা ভালো ভাইব্রেশন দেওয়ার, এটাও প্রয়োজন থাকে সম্পর্কে।
এখানে তোমাদের যারা থার্ড পার্টি আছে তাদের কিন্তু একটুখানি স্পাই করার ব্যাপার আছে, ঠিক আছে? দেখো তোমরা যদি একে অপরকে অবজার্ভ করো সেটা ঠিক আছে, সেটা কোন মধ্যে কোনো রকম কোনো দোষ নেই, কিন্তু যদি তোমাদের কোনো থার্ড পার্টি অবজার্ভ করে তাহলে একটু তোমরা লক্ষ্য রেখো যে কে তোমাদের অবজার্ভ করছে, ঠিক আছে? কারণ তোমাদের তোমাদের প্রতি আগ্রহ থাকবে, এটা তো খুব স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু তোমাদের সম্পর্কের প্রতি যদি অন্য কারোর আগ্রহ থাকে সেটা কেন, সেটা তোমাদের জানা দরকার আছে। যদি মনে হয় তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, যদি মনে হয় কেউ তোমাদের স্পাই করছে, তাহলে সেখানে তোমরা দেখতে পারো যে সে কেন করছে। আমি এটা তোমাদের দুজনের মধ্যে বললামই না, তোমাদের দুজনের বাইরে গিয়ে যদি কেউ সেটা করে তবেই তোমাদের এই কথাটা বললাম, ঠিক আছে? এখানে তোমাদের ফাউন্ডেশনটা খুব স্ট্রং, তোমরা জানো কার সঙ্গে কিভাবে চলতে হবে, তোমরা একে অপরকে কতটা সাপোর্ট করতে পারো, তোমরা একে অপরের সঙ্গে কতটা কমফর্ট জোন ফিল করো, তোমরা একে অপরকে কতটা হেল্প করো, তোমরা একে অপরের কতটা পরিপূরক, তোমরা সেটা সবটা জানো। তুমিও জানো, তোমার পার্টনারও জানো, এবং তোমাদের এই বোঝাপড়াটা তোমাদের কিন্তু ভীষণভাবে এগোতে সাহায্য করে। তো যদি বলি যে সে কেন ভাবছে, সে তো ভাববেই, কেন তুমি ছাড়া তো তার ভালোই লাগছে না, কোথাও ভীষণভাবে ফাঁকা লাগছে, এই সম্পর্কটা তার কাছে দামি, সে চায় তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে ফিরে আসুক, তার জন্য সে চাইছে। তো যদি বলি সকাল সকাল মন থেকে তোমাদের কথা কে চিন্তা করছে, কেন বা চিন্তা করছে, কে চিন্তা করছে যে তোমার সঙ্গে সেপারেশনে আছে, যে চায় তোমার সঙ্গে সম্পর্কটা আবার শুরু হোক, কেননা তোমার ছাড়া তার কিছুই ভালো লাগছে না, যত যেই থাকুক না কেন তার জীবনে তোমার জায়গাটা ফাঁকা, দ্বিতীয়ত তাকে কমপ্লিট করা অন্য কারোর পক্ষে হয়তো সম্ভব না, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তার ক্ষেত্রেও হতে পারে। এখানে তোমাদের প্রচুর অ্যাট্রাকশন আছে, তোমরা জানো তোমরা একে অপরকে ভালোবাসো, প্রচুর টান আছে, প্রচুর ভালোবাসা আছে, অনেক কিছুই তোমাদের মধ্যে আছে গভীর। তোমাদের যতটুকু মনে আসে তার খুব অল্পটাই তোমরা দেখিয়েছো, হয়তো ততটা তোমরা মানে বলে ওঠোনি, কিন্তু তোমাদের মনে প্রচুর ভালোবাসা, টান, অনেক কিছু আছে যেটা এখনো অস্পষ্ট আছে একে অপরের কাছে, যতটা বলার দরকার ছিল ততটা তোমরা বলনি। এখানে তোমরা যদি কোনো থার্ড পার্টি স্পাই করে থাকে তো প্লিজ দেখো একটু বাউন্ডারি দিও। আর তোমরা যদি একে অপরকে দেখছো তাহলে জানবে যেহেতু সেপারেশনে আছো, তোমরা চাইছো যে কি করছো, কার জীবনে কি হচ্ছে সেটা জানার জন্য, এবং তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। কেন তোমরা এখানে একটু অপেক্ষাও করছো, তুমি বলছো সে বলবে, সে বলছে ও বলবে, এই করছো তোমরা, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক আছে ও হবে, তুমি ও ভাবছে তুমি বলবে। অ্যাকচুয়ালি কিন্তু তোমরা এখানে তোমরা একে অপরের জন্য পরিপূরক হিসেবে কাজ করো, একে অপরের পরিপূরক।
তো তোমরা এটাই চাইছো যে তোমাদের মধ্যে সবটা ভালো হোক, কোনো নেগেটিভিটি যেন না থাকে, কেন তোমরা একে অপরকে ছেড়ে থাকতেও পারো না। আর কোথাও একটা তোমাদের মনে হয় যে তোমাদের একা ফিল হয়, তোমাদের এই পূর্ণটা তোমাদের অন্য কারোর পক্ষে সম্ভব হয় না করা, কেননা তোমাদের মধ্যে ফাউন্ডেশন কেমিস্ট্রি ভীষণ ভালো। তোমরা জানো যে তোমাদের ঠিক কি সময় কি প্রয়োজন, কাকে কতটা সাপোর্ট করা, কাকে কতটা বুস্ট আপ করা, এগুলো তোমাদের নখদর্পণে। তার মানে তোমরা এতটাই সুন্দরভাবে একে অপরকে অবজার্ভ করেছো এবং তোমাদের এতটাই মনের টান আছে, মনের মিল আছে যে তোমরা এগুলো বুঝে যাও, তোমাদেরকে এত কিছু বলতে হয় না। চলো এবার দেখে নেবো মা কি বলছে। মোট কথা এনার্জিটা খুব পিওর, কানেকশনটা কিন্তু খুব পিওর। যে চাইছে সম্পর্কটা ঠিক করতে সে কিন্তু মন থেকে চাইছে সম্পর্কটাকে ঠিক করতে। ওফো, কি ব্লেসিং আসছে তোমাদের জন্য বা কি বার্তা আসছে। তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো তোমরা কিন্তু ভীষণ ব্যালেন্স করে দাও, তোমরা এনার্জি একটা বুস্ট করো। এই শুধু তাই না, তোমরা এখানে কিন্তু একে অপরের লাক ফেভার করো। তোমরা যদি একটু নিজেদেরকে দেখো ভালো করে, এবং শুধু তাই না, যদি তোমাদের পার্টনারের সঙ্গে এনার্জিটা একটু ম্যাচ করো, তো দেখবে যে অনেকের ক্ষেত্রে তোমরা যখন একে অপরের জীবনে থাকো দেখবে সময়টা খুব ভালো কাটছে, বা তোমাদের হয়তো অনেক কিছু ভালো খবর আসছে, কাজের জায়গায় সবকিছু ভালো হয়ে যাচ্ছে, এরকম একটা মনে হয়। আবার যদি মনে হয় তোমরা যে একটুখানি সেপারেশনে যাও, তখন তোমরা খুব অস্থির বোধ করো, একা ফিল করো। কার্ডও সেটাই বলছে, যেখানে তোমরা কেউ খুব ভালো কোনো একটা ভালো পিওর কানেকশনে আছো, যে কানেকশনটা সত্যিকারের মনের কানেকশন, ঠিক আছে? তারপরে অ্যাট্রাকশন, প্যাশন এগুলো পরের কথা, কিন্তু মনের টান তোমাদের প্রচুর আছে, যেটা দরকার সম্পর্কে। ভালোবাসাটা দরকার, ভালোবাসা থাকলে আরো অনেক কিছু আসে, কিন্তু ভালোবাসাটা না থাকলে সমস্যা। আর সেটা ভালো লাগা না ভালোবাসা একটু তোমাদেরকেই বুঝতে হবে, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পারবে ভালোবাসা আর ভালো লাগার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। হয়তো উপর থেকে এক ঝটকায় বোঝা যায় না, কিন্তু একটু দেখতে গেলেই বোঝা যায় যে কোনটা ভালো লাগা আর কোনটা ভালোবাসা। চলো দেখে নি। আজকে বেশি চার মাসে নিয়ে একটা তো এসছে তোমার পার্টনার তোমার সঙ্গে কোনো ডিস্টেন্ট কানেকশন ফিল করে, আমি সেটাই বলতে চাইছিলাম। দুটো কার্ড নিয়ে তোমাদের মধ্যে খুব টান আছে, কিছু তো একটা ভালো সম্পর্কে তোমরা আছো। এছাড়া তোমাদের পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক। আর এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল আছো বলেই এত কিছু বুঝতে পারো। আর রিইউনিয়ন কার্ডেও এসছে, এখানেও এসছে রিইউনিয়ন। তোমাদের মধ্যে ফাউন্ডেশন খুব স্ট্রং, তোমরা চাও সম্পর্কটাকে ভালো করতে, তার জন্য এটা চাওয়া।
নাম্বার 4 একটু দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার 4 এ খুব সুন্দর মানে হয়, প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বার নিজস্ব একটা গুণে পরিপূর্ণ। তো অ্যাঞ্জেল নাম্বার 4 দেখে নিও, সেখানেও তোমরা সারাদিন একটা গাইডেন্স হিসেবে কাজে পাবে। তার সাথে এটাই বলবো, যে ব্যক্তি তোমাদের কথা মন থেকে ভাবছে সেই ব্যক্তি কিন্তু সত্যি একটা ভালো পিওর কোনো কানেকশনে আছে তোমাদের সঙ্গে, সেরকমই ফিল করে। তোমরা দেখো তোমাদের সাথে কতটা মিললো। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। আর বাদ বাকি রইল, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।